প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর দর্শক, কোন জেলায় কতটা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে সেটাও একটু জানাবেন। আর নতুন পেঁয়াজ কেমন উঠতেছে সেটাও একটু জানিয়ে দিবেন। তা বর্তমানে শ্যামবাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আর নতুন পেঁয়াজের আমদানিটা কেমন আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বর্তমানে আছি এই যে শ্যামবাজার, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শ্যামবাজারে। তা এই যে এখানে হচ্ছে, তা এই যে এটাই হচ্ছে শ্যামবাজার লাল কুঠির, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্যামবাজার লাল কুঠির। তা বর্তমান বাজারে এই যে এই গাড়ি, এইসব গাড়িতেই কিন্তু পেঁয়াজ এসেছিল, এই যে এইসব গাড়িতে পেঁয়াজ এসেছিল। তা দেখতে পাচ্ছেন পুরাপুরি এই সামনেও কিন্তু অনেক গাড়ি আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটাই কিন্তু শ্যামবাজার লাল কুঠির। তা শ্যামবাজার লাল কুঠিরে এখন বর্তমানে কোন পেঁয়াজের আমদানি বেশি সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর এই যে ইন্ডিয়ান পেঁয়াজ কেমন আসতেছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। বর্তমানে যে দেশি পেঁয়াজগুলো আছে, এই যে যে পেঁয়াজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো কিন্তু আমাদের বাংলাদেশি দেশি পেঁয়াজ। তাই এই দেশি পেঁয়াজের বর্তমান বাজার কেমন আছে সেটা আপনারা জানতে পারবেন। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজ আছে, ইন্ডিয়ান পেঁয়াজের দাম কেমন আছে সেটাও জানতে পারবেন। এদিকে কিন্তু এই যে আলু আছে, এই আলুর বাজারটা কেমন আছে সেটাও কিন্তু আমরা জানিয়ে দেবো। আর তার সাথে আজকে ভিন্ন একটা জিনিস, নারিকেলের দামটাও কেমন আছে সেটা আমরা কিন্তু জানিয়ে দেবো। তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকু, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচাকেনা হচ্ছে, ভালো হচ্ছে। দীর্ঘদিন যাবৎ বাজার অনেক অস্থির ছিল।
জি জি
পেঁয়াজ, রসুন, আদা, দ্রব্যমূল্য যত আইটেম, প্রায় 2000 মতো আইটেম প্রত্যেকটা পণ্যের দামই অস্বাভাবিক ছিল।
জি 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 জি
এখন পর্যায়ক্রমে প্রত্যেকটা পণ্যের দাম কমিয়ে আসতেছে, সহনীয় পর্যায়ে আসতেছে।
জি জি
মানুষ কিনেও একটু মজা পাচ্ছে, কিনে খাইতেও পারতেছে।
জি জি
যারা ভোক্তা তারাও কিনে একটু আনন্দও পাচ্ছে, তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
জি জি
যেমন এই দেশি পেঁয়াজ, এই যে মুড়ি কাটা জাত যে অনেক কমে গেছে, যেটা ছিল
জি জি আগের চেয়ে তো অনেক কমে গিয়েছে। দেশি পেঁয়াজের আমদানিটা কেমন আছে?
পর্যাপ্ত পরিমাণে আমদানি এখানে দিনে লাগবে 200 টন, আমদানি হচ্ছে 400 টন।
পর্যাপ্ত পরিমাণ আছে। জি জি, 400 টন। এদিকে আলুর আমদানিটা কেমন আছে?
হ্যাঁ, আলুর আমদানি পর্যাপ্ত পরিমাণ, যে আলু প্রতিদিন আমদানি শ্যামবাজার দরকার ছিল 150 টন, আমদানি হচ্ছে 300 টন। আলু, জি, আলু নতুন আলু 42 টাকা থেকে 50 টাকা, পুরান আলু 42 টাকা থেকে 48 টাকা।
300 টন। জি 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 এই যে পুরাতন আলুগুলো, এই আলুগুলো হচ্ছে কোথা থেকে আসছে?
এটা পুরাতন লাল আলু। এটা জয়পুরহাট থেকে আসছে, এটা 47, 48।
47 থেকে 48 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি জি, জয়পুরহাটের পুরান আলু। জি,
বর্তমান বাজারে এই দাম যাচ্ছে।
জি, আর রসুনের দামটা একটু সামান্য বাড়তি আছে।
বর্তমান রসুনের দাম কেমন আছে? জি জি।
তারপরেও যে চায়না রসুন 220 টাকা ছিল, ওইটা 185, 80, 82 হয়ে গেছে।
185, 80, 82।
জি, চায়নাটা। আর আমার দেশিটা 210 টাকা ছিল, ওইটা হয়েছে 190 টাকা।
190।
কেরালা আদা ছিল 90 টাকা, ওইটা হয়েছে 75 টাকা। আর দেশি পেঁয়াজ আমার মুড়ি কাটা যেটা 7টা ডিস্ট্রিক্টে উৎপাদন হইতো, তার 5 ডিস্ট্রিক্টে আমদানি শুরু হয়ে গেছে।
জি জি জি।
29টা থানাতে আমদানি হইতো, তার 27টা থানার পেঁয়াজই আমদানি শুরু হয়ে গেছে। 96টা ইউনিয়নের পেঁয়াজ আমদানি হতো, সেখানে 75টা ইউনিয়নের পেঁয়াজই শহর পর্যায়ে আসা শুরু হয়ে গেছে। বিধায় প্রত্যেকটা পণ্যের দাম মানে প্রতিদিন কমে যাচ্ছে।
কমে যাচ্ছে,
এরপরে আমি এই সরকারকে, বর্তমান সরকারকে সবিনয় অনুরোধ করব যে সরকার অস্ত্র উদ্ধার করতে যে যৌথ বাহিনী দিয়ে যে অভিযান চালা অস্ত্র উদ্ধার করে, এইভাবে বিভিন্ন বিদেশি পণ্য আছে 18টা কোম্পানির আন্ডারগ্রাউন্ডে, 18টা কোম্পানির মাল কিনে কিনে আরো 2 বছর 5 বছর আগে থেকে ধান, চাউল, গম, হলুদ, মরিচ এইগুলা আন্ডারগ্রাউন্ডে রাখা আছে। এগুলো যৌথ অভিযানে এই মালগুলো উদ্ধার করতে হবে। উদ্ধার করে বাজারে ছাড়লে আর এই আমাদের ঘরে এবং আশেপাশে যা দেখতেছেন এগুলি কৃষি পণ্য আমাদের বাংলাদেশের কৃষকেরা উৎপাদন করেছে। আর যেগুলি ডলার দিয়ে বিদেশ থেকে আমদানি করে আন্ডারগ্রাউন্ডে রাখেছে, এগুলি যৌথ বাহিনী ছাড়া এই জোট খোলা যাবে না, এই খোলা যাবে না, এই মানে ঐক্য খোলা যাবে না। আরো 5 বছর আগের মালও আন্ডারগ্রাউন্ডে আছে। ধান, চাউল, চিনি, ডাউল, গম, আপনার মরিচ, অনেক পণ্য আছে যেগুলা আন্ডারগ্রাউন্ডে আছে। আগের সরকারের আমলে কোটি কোটি শত শত কোটি টাকা লোন নিলি সব বাজার থেকে কিনে সব আন্ডারগ্রাউন্ডে রাখা আছে। এগুলি যৌথ বাহিনীর সহযোগিতা ছাড়া এই 18টা কোম্পানির মাল উদ্ধারও করা যাবে না, বাজারে রপ্তানি করা যাবে না, বাজার সহনীয় পর্যায়ে আসবে না।
আপনার যে 3000 রকমের পণ্য আছে বাংলাদেশে, তার অনেক পণ্য আছে আন্ডারগ্রাউন্ডে, যেগুলি যৌথ বাহিনীর অভিযান ছাড়া, যৌথ বাহিনীর অভিযান ছাড়া এইগুলি আমদানি করে বাজারে ছাড়া যাবে না।
জি জি, ছাড়া এটা সম্ভব না।
আর যৌথ বাহিনী যেমন অস্ত্র উদ্ধার করে, এইভাবে আন্ডারে যে মাল আছে যৌথ বাহিনী অভিযান ছাড়া এই তেল, সাবান, সুটা, চাউল, ডাউল, গম, এই যে মরিচ, হলুদ, এই যে ভুট্টা, এই জাতীয় বহুত পণ্য এই যে আগের সরকারের আমলে হাজার হাজার কোটি টাকা লোন নিয়ে পণ্য কিনে কিনে আন্ডারগ্রাউন্ডে রেখে।
আর বর্তমানে জি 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 জি
আপনি দেখেন 2023 সালে 25শে ডিসেম্বর আজ পত্রিকায় প্রচার আছে, বগুড়া এক জায়গায় থেকে 6 লাখ টন ধান আন্ডারগ্রাউন্ডে ভোক্তা অধিদপ্তর জব্দ করেছে।
জি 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 জি
আপনার 2024 সালে 25শে জানুয়ারি জয়পুরহাট 4 লাখ টন চাউল জব্দ করেছে ভোক্তা অধিদপ্তর।
জি,
এইভাবে যৌথ বাহিনীর অভিযান লাগবে, তবে বাজার সহনীয় পর্যায়ে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা এইখানে আবার নারিকেল দেখতে পাচ্ছি, নারিকেলের দাম কেমন যাচ্ছে?
না, নারিকেল এগুলো ভারতীয় নারকেল, এগুলো 50 টাকা পিস, 60 টাকা পিস বিক্রি হয়।
জি জি জি, 50 টাকা থেকে 60 টাকা পিস বিক্রি হচ্ছে।
জি জি,
তারপর আমরা জানতে চাচ্ছি এই যে এলসি এই পাশে পেঁয়াজ আছে
এটা ভারতীয় পেঁয়াজ গতকাল বেচলাম 65 টাকা, আজ বেচলাম 58 টাকা।
58 টাকা, 58 টাকা দাম কমে গিয়েছে, প্রতিদিনই কমতেছে।
জি জি, প্রতিদিন কমতেছে। জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশেও এই যে পেঁয়াজ আছে, এগুলো তো দেশি ঈশ্বরদীর পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
এগুলো ঈশ্বরদীর পেঁয়াজ 55 টাকা। হ্যাঁ, মুড়ি কাটা জাত, মুড়ি কাটা জাত ঈশ্বরদী, এটা 55 টাকা।
এটা কত করে যাচ্ছে আজকে? 55 টাকা।
জি, প্রতিদিন কমতে আছে।
দাম তো অনেক কমে গিয়েছে, প্রতিদিনই কমতেছে।
শুনেন, জি, বর্তমান যে সরকার, এই সরকারকে আন্তর্জাতিকভাবে মানে বিশেষ বিশেষ মহল এবং বেশিরভাগ ভারত সরকার, ভারত সরকারের বিরোধী দল, যেসব বাংলাদেশের অতীতের আওয়ামী লীগ সরকারের লোকজন ভারতে পলা আছে না, তারা বিভিন্ন ধরনের অস্থিরতা, মানে দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্য বিভিন্ন অভিযান চালা এই সরকারের অস্থির করে রাখতেছে।
জি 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 জি।
সরকার স্থির হতে পারলে প্রত্যেকটা পণ্যের বাজারেও অস্থির থেকে পর্যায়ে চলে আসবে।
এখন এই যে ইন্ডিয়া বলতেছে আমাদের পেঁয়াজ দিবে না, তাদের পেঁয়াজ ছাড়াও তো আমরা চলতে পারবো।
পেঁয়াজ দিবে না এই কথা মুখের কথা, এটা অন্তরের কথা না। পেঁয়াজ না দিলে ইন্ডিয়াতে যে পেঁয়াজ উৎপাদন হয়, কয়েকটা রাজ্যে পেঁয়াজ ফেলে দিতে হবে।
জি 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 জি
এত ছোট পেঁয়াজ বহির্বিশ্ব কেউ নিবে না, একমাত্র বাংলাদেশেই এত ছোট পেঁয়াজ, নিম্নমানের পেঁয়াজ ওই রপ্তানি করে, এই যে বাঙালি খায়ও, বুঝলেন, যার জন্য চলতেছে এই পেঁয়াজ দিকে রপ্তানি বাংলাদেশে না করে ওই ভারতের সাগরে ফেলতে হবে।
জি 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 হ্যাঁ জি জি
পেঁয়াজ কন, রসুন কন, আদা কন, বাংলাদেশে রপ্তানি না করলে ওই ভারত থেকে ভারতের কৃষকেরা আন্দোলন ঘেরা করবে, ওই দেশে বাণিজ্য মন্ত্রী টিকতে পারবে না।
জি জি জি
আর ওই দেশ থেকে যে বাংলাদেশ সরকার অস্থিরতা করতেছে, তার জন্য বাংলাদেশ সরকার সবসময় অস্থির। বাংলাদেশ সরকার স্থির হলে প্রত্যেকটা পণ্যের বাজারও স্থির হবে। সর্বোপরি আপনার মাধ্যমে অনুরোধ করি, এই যে জ্বালানি এই ডিজেল তেলটা, এই ডিজেল তেলটা একটু দামটা একটু অস্বাভাবিক।
জি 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 জি
যে ডিজেল তেল পেট্রোল লাগে মনে করেন যে বাংলাদেশের যে পরিমাণ, তার চেয়ে 100 গুণ বেশি লাগে ডিজেল তেলটা।
জি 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 কৃষকের তো বেশি লাগে।
1 কেজি, জি কৃষক না, ভারী ভারী যত যানবাহন আছে প্রত্যেকটা যানবাহনে ডিজেল তেল দিয়ে চলে, এবং ধান কন গম কন যত কৃষি উৎপাদন সব ডিজেল দিয়ে করে।
জি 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 জি
এই ডিজেলের দাম যদি আগের মতো সাবেকে আসে, মনে করেন যে 85 টাকা লিটার ছিল, আজকে 120 টাকা লিটার।
জি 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 জি
ডিজেলের দাম যদি 80 টাকা লিটার আসে, তাহলে এক সপ্তাহের মধ্যে 185টা পণ্যের দাম অনেকটা কমে যাবে।
জি জি অনেক কমে যাবে।
জি,
এদিকে এই যে ক্যারিং খরচটা তো একটু বেশি।
খালি ক্যারিং খরচ না, যেখানে 85 টাকা ডিজেল তেলের লিটার ছিল, আজকে 120 টাকা 18 টাকা।
জি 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 জি
এটাই আগের দামে নিয়ে আসলেই আপনার ধানের দাম কম, চালের দাম কম, গমের দাম কম, এরকম অনেক কৃষি পণ্য আছে যেটা তেলের পর, ডিজেল তেলের পর নির্ভর।
জি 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 জি
ডিজেল তেলের দাম কমালে প্রত্যেকটা কৃষি পণ্যের দাম কম বেশি কমবে।
কমে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি জ্বালানি মন্ত্রণালয়কে বলবো, অনুরোধ করব, সবিনয় অনুরোধ করব, এই অন্য অন্য পেট্রোল অকটেলের দাম বাড়া দিয়ে ডিজেলের দাম কমাক, জাতির উপকার হোক, মানে যারা কৃষক তাদের উপকার হোক, এবং পরিবহন ভাড়া কমে যাবে, উৎপাদন খরচও কমে যাবে।
জি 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 কৃষক বাঁচলে তো আবার দেশ বাঁচবে।
হ্যাঁ, যে দেশ 60% কৃষি নির্ভরশীল, সেই দেশের কৃষক বাঁচলে দেশ বাঁচে।
কারণ এই যে আমাদের যে টাকাটা, এই যে আমাদের টাকাটা আমরা ইন্ডিয়া থেকে টাকা দিচ্ছি, আমাদের পেঁয়াজ দিচ্ছে, এগুলো তো আমরা খেয়ে শেষ করতেছি, কিন্তু আমাদের টাকাটা তো চলে যাচ্ছে, ওই টাকাটা তো আমরা ফেরত পাচ্ছি না।
এটা বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় মনে করে যে আমার দেশে, এই সোনার দেশে এই স্বল্প পরিকল্পনা করে পেঁয়াজের যে ঘাটতিটা আছে এটা কাভার করব, এই দেশ পারে 2 মাসের মধ্যে পেঁয়াজ উৎপাদন কাভার করে এই দেশের পেঁয়াজ দিয়ে এই দেশ চলবে, এই দেশের রসুন দিয়ে এই দেশ চলবে।
জি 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 জি
কিন্তু কৃষি মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় এরপরে স্বল্প মেয়াদি হলেও পরিকল্পনা করতে হবে, উন্নত মানের বীজ আমদানি করতে হবে, উন্নত মানের সার আমদানি করতে হবে, পেঁয়াজের কৃষক চিহ্নিত করতে হবে, কৃষক দিয়ে
জি জি জি
প্রত্যেকটা চকে যায় যারা কৃষি অফিসার, পেঁয়াজের কৃষকদের সাজেশন করতে হবে।
জি
প্রত্যেকটা যে পণ্য উৎপাদন হয় তাদের সাজেশন করলে প্রত্যেকটা পণ্যের উৎপাদন বেড়ে যাবে।
জি জি জি
এই দেশের পণ্যটি এই দেশ চলবে, বিদেশে উপরে নির্ভরশীল হওয়া লাগবে না।
অন্য কোনো দেশের লাগবে না।
না, কোনো দেশের পণ্য দেশে লাগবে না।
জি জি
এই দেশের মানুষ, এই দেশের কৃষি অফিসার, এই দেশের যত বড় বড় বৈজ্ঞানিক, তাহলে মনে করে এই দেশের যে মাটি, এই মাটি সব কিছু উৎপাদন হয়। কৃষি পণ্য পুরোপুরি উৎপাদন হবে, কিন্তু মনোযোগ সহকারে উৎপাদন করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আপনার সাথে যদি কেউ এখানে ব্যবসা করতে চায় পেঁয়াজ অথবা আদা রসুন দিয়ে, তা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনাকেও না, ব্যবসা করতে চাইলে ব্যবসায় আলোচনা হবে, এই আলোচনা হবে না।
জি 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 এখন জি জি আসসালামু আলাইকুম।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, পরে আবার কথা বলবো।